একদা সাহাবি গুন নবীকে বলেন আল্লাহ নবী আইউল আমলে আফজাল সবচেয়ে ভালো আমল কোনটা বলেন তো সবচেয়ে ভালো আমল তখন আল্লাহ রসুল বলছেন মখমুমুল কল্প ও সাদুকুল লিসান অন্তরে নিরাপদ মুখে সত্য এটা হলো সবচেয়ে ভালো আমল উত্তম অন্তরে নিরাপদ মুখে সত্য এ হলো সবচেয়ে ভালো আমল তো সাহাবিগণ বলছেন মুখে সত্যবাদী এটা ভাষা বুঝি কিন্তু এটা বুঝি না এটা কি একটু বলবেন তখন আল্লাহ রসুল বলছেন আর তাকিও আর নাকিও তা হচ্ছে স্বচ্ছ পরহেজগার তা হল স্বচ্ছ পরহেজগার তা হল স্বচ্ছ পরহেজগার এইটার পরে আবার বলছেন স্বচ্ছ পরহেজগারকে এক লাইস যার পাপ নেই সে হলো স্বচ্ছ পরেজগার দুই অলা বাগিয়ে যার সীমা লঙ্ঘন নেই সে হলো স্বচ্ছ পরিজগার তিন ওলা গিল্লা যার আত্মসাত নেই সে হলো স্বচ্ছ পরেজগার চার অলা হাসাদা যার হিংসা নেই সে হলো স্বচ্ছ পরহেজগার মানে ভালো চাল চলনের চারটে দিক এক পাপ হলেই ক্ষমা চাইতে হবে বাস পাপ নাই তার পাপ হলে ক্ষমা চাইছে দুই সীমা লঙ্ঘন নেই জোর করে জমি দখল করেনি মরিচ কিনতে গিয়ে বলছে একশো মরিচ দাও তো একটা হাতে নিয়ে দেখে যা দেখি তোমার মরিচ কেমন একটা হাতে নিয়েছে এখন একশো দাঁড়ি পাল্লা হয়ে গেছে এটা কি করবেন বহুদিন থেকে বলছি আপনাকে কিন্তু এই কথা এটা অরি ডালিটাতে কি করতে হবে রেখে দিতে হবে আপনি যদি ব্যাগে নিয়ে আনেন তাহলে এটা সীমা লঙ্ঘন জমি দখল হলো বড় সীমা লঙ্ঘন আর এটা হলো ছোট সিংহ লঙ্ঘন যার ভিতরে আছে ও পরহেজগার নয় ও স্বচ্ছ নয় ওর ভিতরে সদাচারণ নেই তিন আত্মসাত আমানতদারি আপনার ভিতরে আত্মসাত আমার দ্বারাই আছে কি না আপনাকে একশোটা টাকা দিয়েছি বাজার করতে তখন আপনি নব্বই টাকার বাজার করে ভাউচার দেখেছেন একশো টাকা মাত্র দশ টাকা আপনি কত নিবেন হাজারো লাখো মানুষ এরকম লাখ লাখ টাকার খরচ যারা বাজার করে জামিয়া সালাফের বোর্ডিং এর মাঝে মধ্যে বলি দেখো বাজার করতে এসে পরকাল হারায়ও না একটা ছোট কাজ করতে এসে চাকরি করতে এসে দুদিন পরকাল হারায় না ভলেও এই টাকা দিয়ে দিন চা খায় না আমি দিন চা বিস্কুট খাইলে আমি টাকা দিয়ে দি আমি বিপদে পড়তে রাজি নই কোনো দিন এক টাকা দশ টাকা বাঁচিয়ে চা খায় না এই টাকা দিয়ে আর যারা মাদ্রাসা চালায় কমিটি প্রধান শিক্ষক তাদেরকে বলি যেদিন মাদ্রাসার বৈঠক হবে সেদিন দশের পয়সা দিয়ে আপনারা চা বিস্কুট খাবেন না নাহলে চাঁপা মুজার ভাষাটা আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে দুই চোখও যাবে কিচ্ছু থাকবে না সব হারাবে একদিন ইহো যাবে পরকালও যাবে দশের পয়সা হলো গমা সাপের চেয়ে বেশি খারাপ গমা সাপ বুঝেন আপনারা গোখরা সাপ গমা সাপ যখন বলেছি ভালো বউকে বউ মহিলা মানুষ তোরও তো বুঝে না একটু সুবিধার স্বামী দিল এটা খুব ভালো একটু খালি যদি কাপড় মোটা হয় তাহলে মন খারাপ কাপড় হাত দিয়ে বলবে কি যে নিয়ে আসে তখন শয়তান পাই তখন শয়তান বলে তোর স্বামী তোকে তুই এখন বল যে তোর সংসারই করব না তখন ওর স্বামী বলবে করবি না তো যা তুই তালাক দিয়ে দি তালাক দিয়ে দি তালাক দে এখনই তালাক দে ও তখন নিরুপায় বলে যা তোকে এক তালাক একশো তালাক দিলাম বাস শেষ শেষ কথা শেষ লাঠি মারিয়েন তালাক মুখে আনিয়েন না খুব খারাপ জিনিস করানা আছে হাদিসা আছে ভালো জিনিসটা যায় কিন্তু আপনার এবারে সবকিছু ধ্বংস করে দিবে মারেন মন খারাপ হলে স্ত্রীকে আল্লাহ রসুল এভাবে সম্মান করতে বললেন এক যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও দই যে মানের পড়ছ সে মানের পরাও তিন কটু কথা বলো না ঠোঁট কালো রং কালো এগুলো বলো না চার মুখের উপরে মারো না মানে মারা লাগতে পারে মুখের উপরে মারো না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার বাড়ি ত্যাগ করতে পাবে না বিবাহের বাড়িতে যাওয়া বহু দূরের কথা হাটে বাজারে যাওয়া তো বহু দূরের কথা জরুরি প্রয়োজন ছাড়া তোমার বউ বাড়ি ত্যাগ করতে পারো না এই জিম্মেদারি পালন করো এটা তোমার স্ত্রী তোমার কাছে পাই এটা তোমার স্ত্রীর হক এটা বুঝিয়ে দাও মানে বাড়ি থেকে কোথাও যেতে দিও না এটাও পাই এটা আপনাকে পালন করতে হবে বলে প্রয়োজনে মারা লাগে মারেন কিন্তু তালাক বলিয়েন না ধৈর্যের পরিচয় দেন বৈঠক হতে দেন বাপ মাকে বুঝতে দেন শ্বশুর শাশুড়িকে বুঝতে দেন গ্রামের দায়িত্বশীলদেরকে বুঝতে দেন তারপরে তালাক আগে বললেন তো গেছে তৎ করে বললেও তালাক রাগ করে বললেও তালাক খেপে গিয়ে বললেও তালাক ভালো মনে বললেও তালাক তালাক তালাকি এর কোনো হিসাব নিকাশ নেই জিদ্দ হোনার জিদ্দ ও হাজল হনার জিদ্দুন চূড়ান্ত চূড়ান্ত মজাক ও চূড়ান্ত আল্লাহ নবী এই কথা বলেছেন চূড়ান্ত চূড়ান্ত মজাকো চূড়ান্ত বউ নিয়ে তালাক নিয়ে খেলবেন না তালাক দিয়ে তাকে খাটো করার চেষ্টা করিয়েন না ছেলে এক বউকে তালাক দিয়ে বউকে খাটো করার চেষ্টা করিও না কিছু বলে কিছু উপদেশ দিয়ে দরকার হলে কিছু করে তাকে সতর্ক করো তালাক দিয়ে তাকে সতর্ক করার চেষ্টা করিও না তালাকের আঘাত করে তুমি তাকে তার ক্ষতি করার চেষ্টা করিও না তুমিও কাঁদবে সেও কাঁদবে মধ্যে ছেলেটাও কাঁদবে সবাই বিপদে থাকবে সম্মানিত ধীরি ভাই বোন চারটা জিনিস যার ভিতরে নেই সেই হলো সদাচরণের অধিকারী এক পা হলে ক্ষমা চাই দুই সীমা লঙ্ঘন করে না ছোট বড় যেটাই হোক তিন আত্মসাৎ করে না পাঁচ টাকা দু টাকা এক টাকা হাজার টাকা চার হিংসা করে না এই হলো ভদ্র নম্র আচরণের মানুষ হিংসা এমনিতেই হয়ে যায় আমার দোকানে আমি আছি ভাইজান তার দোকানে আছে যে আসে খালি ওখানে জিনিস নেই যে আসে খালি ওখানে জিনিস নেই আর আমি খালি মনে মনে জ্বলছি থাম না তো দু একদিন পরে আমার কাছে এসেছে তখন আমি বলছি যে বুদ্ধি নাই হুঁসপান না জানেন ওখানে দশ টাকার জিনিস বিশ টাকা ধরে এখানে আসবেন কম দামে দিয়ে দেবো এ দেখেন হিংসা হিংসা এমনিতেই ধীরে ধীরে জন্ম নেই এখান থেকে বেঁচে থাকার জন্য খুব চেষ্টা করতে হবে খালি হতে হবে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখো আর রেহম সোহন তুমিন রহমান সদাচরণ রাহমান থেকে বের হয়েছে মানে নম্র আচরণ রহমান থেকে বেরিয়েছে রাহমান বলেন আল্লাহ বলেন পৃথিবীর মানুষ শোনো এই সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব যার সদাচারণ নেই তার আল্লাহ নেই তারপরে এইসব খেতে পাই কিভাবে হিন্দু যেভাবে পায় আপনার এই সব দিল বেঁচে থাকে কিভাবে ইহুদি খ্রিস্টান যেভাবে বেঁচে থাকে এই কথা তো আমি বলিনি এ কথা আল্লাহ নবী বলছেন শুধু এটা নয় আর একটা সদাচরণের একটা রূপরেখা আছে আর্স ধরে ঝুলছে সদাচরণ আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিম ঝুলে বলছে পৃথিবীর মানুষ শুনে রেখো আমি সদাচরণ বলছি এ বলছে আমি সদাচরণ বলছি মান ওসালানি ওসালাহ আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন ওমান কাতা কাতাহুল্লাহ যে আমাকে ছেড়ে দিবেন আল্লাহ তাকে ছেড়ে দিবেন হাদিস তো বোখারি মুসলিম এর কি বিবেচনা আছে আপনার কাছে প্রতিশোধ নেবেন না জীবনে কারো দোষ দুশ্মন কারও নয় দোষ দুশ্মন কারও পরি প্রতিশোধ নেবেন না মাপ নাস। শুধু মাপ রাগ দমাবেন রাগ দিয়ে কোনো কাজ নিয়ে না রাগ খারাপ রাগ আপনাকে বিপাকে ফেলে বেঁকে দেয় ফেলে সবসময় নরম হয়ে থাকবেন বা স্মার্টির মানুষ আর কয়দিন বাঁচবো দেখেছিলাম বয়স একদিন চল্লিশ দেখি ষাট তারপরে দেখি আর নেই এই তো হলো বস দেখেন আপনার গ্রামে কত লোক ছিল চলে গেছে আর মাত্র কয়জন আছে আপনার বয়সের গুলো কত গেছে বা তোমরা যারা ছেলেরা তোমরা বড় হলে বড় হতে হলে দেখলে যে তোমার চাচা গেছে তোমার ওই চাচা গেছে তোমার ওই চাচা গেছে তোমার দাদা গেছে দেখলে অন্তত তিরিশ চল্লিশ জন নেই তারপরে দেখবেন মধ্যের গল্লো নেই তারপরে দেখবে তুমি সিরিলে চলে এসেছ তো আর নেই এইরকমই পৃথিবী প্রতিশোধ নিতে হবে না সমানিত তিনি ভাইবন এবার দেখায় আপনাকে আল মোমেন নীল মোমেন কালবোনিয়েন এ শুদ্ধ বা যহবা যান একজন মোমেন আর একজন মোমেন হচ্ছে প্রাচীরের মতো একজন মোমেন আরেকজন মোমেন প্রাচীরের মতো একটা ইট আর একটা ইটকে চেপে ধরে আছে কালবুনিয়ান সুম্মা সাব্বা কাবাই না সাবেহি পৃথিবীর মানুষ দেখো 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 এইভাবে মুমিন বসবাস করে এই যে দেখ এই যে মুমেন এভাবে আল্লাহ রাসূল দেখাচ্ছেন এভাবে মুমিন এভাবে থাকবে একজন আরেকজনকে সহ্য করতে পারে না দল করলে তো করবেই না শুধু খালি তার বিরুদ্ধে বলতে বলতে দীবন চলে গেল আমি দেখতে পাচ্ছি তো আমি আপনার সাথে থেকেছি অনেক দিন তাতে আমি খুব ভালোভাবে জানি আপনার গতিবিধি আপনার স্বভাব আপনার সবকিছু আমার অক্ষরে অক্ষরে জানা আছে আজ থেকে তোবা করবেন ত্যাগ করবেন একাই থাকেন আল্লাহ নবী বলেছেন গাছের আড়ে একাই লুকিয়ে থাকো ইমান নিয়ে বেঁচে থাকো আরেকজনের বদনাম জিভাত করে বোঝা মাথায় করে মরিও না একাই থেকে একাই মরে যাও হাদিস বুখারী মুসলিম আবার দেখেন আবু মুসা সারি রাদিয়াল্লাহু আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে বলেছেন মুমিন লিল মুমিন কারাজুল ওয়াহিদ সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী একজন আমি বলি নিয়ে কথা কে বলছেন এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারী মুসলিম সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী মুসলমান একজন ইনিস্তাকা আইনও ইস্তাকা করল হল এর যদি চোখে ব্যথা হয় সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝে তার মানে আমি যদি বিপদে পড়ি তো আপনিও সেই বিপদ ভোগ করবেন তার মানে একজন ইনিস্তাকও ইস্তাকা করল হল মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি তার নামা একজন আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি পাশে এসে বলবেন ভাইজান কি হয়েছে কি করা যায় বলেন তো কি পরামর্শ আপনাকে দিতে পারি এইভাবে সবাই একসাথে তা আমি যখন বিপদে পড়েছি তখন আপনি বলছেন ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে উচিত হয়েছে তখন কি আপনি মোমেন তারপর বলছেন তোকে দেখব আচ্ছা স্যার আপনি আমাকে বলেন না স্যার তাকে আমি দেখে নেব কী করা লাগে তখনই কেউ মোমেন জীবনটা ষোলো আনায় মিছে এই ছেলে তোমরা একটা ইয়ে জানো না পদ্ম মুখস্থ করেনি বা দেখানি পড়ে জীবন কি সলো আনায় মিছে ওই যে বাবু আর মাঝি বাবু আর মাঝি বাবু বলছে মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে আমি জানি তোর জীবন দেখি আনায় মিছে এই করতে করতে বারো আনায় গেছে তারপরে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে এবার মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন বাবু বলছে না রে মাঝি না তখন মাঝে বলছে এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে দল করলেন সংগঠন করলেন তাহাজুত পড়লেন হজ করলেন দেখি এখন ষোলো আনাই মিছে জীবনটা ষোলো আনাই মিছে একাই থাকবেন দোকানে বসবেন না পাঁচ ওয়াক্ত সলাত হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা নিষেধ মনে থাকবে না চারটে এক পাঁচ ওয়াক্ত সলাত হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা নিষেধ আড্ডা নিষেধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আমাদের তো চলে চলছে তো আমি তো কোনো সমস্যা দেখি না সম্মানিত তিনি ভাই বোন এইবার আসি একটু মেয়ের সাথে বাপের সদাচরণ কথার শেষের দিকে চলে এসেছি ওরা দৌড়াদৌড়ি করছে কি করে আমাদের এই পাড়ার ছেলেরা কই আমাদের এই পাড়ার তো এখানে একজন এখানে একজন অন্তত এমনভাবে ভাবে দাঁড়াবে চতুর্দিকে যেন পিপিলিকা পার হতে না পারে তো তোমরাই যদি কোথাও বসে থাকো তাহলে কেমনে হবে আজকে তো তোমরা বসে থাকতে পাবো না এই হিসেবে তো তোমাদের নে আজকে যখন আরো দূরে পরে যখন আসবো তখন তুমি ওখানে যাও আজকে আমাদের সহযোগিতা করো সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো মানা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা বেটি তিনটা মেয়ে কি লালন পালন এক মাহুন না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই না তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন হিন্না। তার সাথে ভালো আচরণ করে খেস্টা মেস্টা না করে কন্যা লাহু না রে অমল কে তাহলে বিচারের মাঠে এই মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হয়ে যাবে এই ছেলে দেখো ওইদিকে জাহান্নাম এদিকে পিতে মধ্যে মেয়েরা মেয়েরা বলবে আমার আব্বাকে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে এই যে ব্যাকে বসলাম ওইদিকে জাহান্নাম এদিকে আমার আব্বা এই যে মধ্যে ঘেরে নিলাম আমরা তিন বোন হাদিস বোখারি মুসলিম আমার কোনো ব্যক্তিগত কোনো কথা নাই এখানে দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করেন এক হবে না পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি না পড়ান যত পাপ করবে সব আপনার যত পাপ করবে সব আপনার বিভাদের নি কেন পঁচিশ তিরিশ তিরিশ বছর বয়সে যে বিবাদের নি কেন কে বুদ্ধি দিয়েছে আপনাকে ছেলে পড়ুক বাইশ পঁচিশে বিভা দিয়ে দিবেন ছেলের বউ পড়ব এও পড়ুক এগুলো কোন বুদ্ধি দিন রাত জেনার সাথে লিপ্ত থাকছে হাতে বড় মোবাইল আছে এই ঘরে মেয়ে দেখে ল্যাংটা মেয়ে মোবাইল এই ছেলে দেখে ওই ঘরে মেয়ের মাও দেখে এ ঘরে বাপও দেখে তো পশু প্রাণী হলো না গরু ছাগলের মতো জীবন হলো না এটা পশু প্রাণীর মতো এত ছোট হয়ে বসবাস করবেন জীবনে বাপ হয়ে পাথরের মতো হয়ে যান শক্ত পরিবারের উপরে একবারে শক্ত কঠোর বউ চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে ক্ষমতা দেখে পরিবার কন্ট্রোল করবেন ছেলের ভুল হয়ে গেলে তো খুব খেপে যান দিনরে তো নরম হয়ে চলেন কেন আব্দুল রাজেক সাহেব ছেলেকে পড়ালে কোন হবে না ছেলে দোয়া করলে হবে এখন হবে না সাত দিনের দিন কেন জন্মের সাথে সাথে বাচ্চাকে তাহানিক করাতে হবে তাহানিক কি জিনিস আব্দুল সাহেব চাচা চাচি খালা ফুফু মওলানা যে হোক না কেন পরে যার মানুষের কাছে নিয়ে যেতে হবে খেজুর উনি খেজুর একটু মুখে দিয়ে খুব ভালো করে চিবিয়ে পানি পানি করে বাচ্চার জিভার উপরে দিয়ে দিবে ভিতর সাইডে এর নাম হলো তাহানিক বাচ্চার মাথায় হাত দিয়ে দুয়া পড়ে দিবে আইজক মোল্লা এরকম দুয়া পড়ে দিবে যে দুয়ার বয়ে দেওয়া আছে এর নাম হলো তাহানিক বাপের জিম্মেদারি দুই সাত দিনের দিন আখিকে দিতে হবে সাত দিনের দিনে দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না গরু দিয়ে চলে না উট দিয়ে চলে না ছাগল ছাগে ছাগি ভেড়ি দুম্বা দুম্বি কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক দুই টাকা দামের হোক দুই হাজার টাকা দামের হোক ভিক্ষা করে হোক যেভাবে হোক কর্য করে হোক আঁকিকে দিতেই হবে চাঁপায় নবগঞ্জের ভাষা তো আপনি তো দিবেন আপনার বাপকে দিতে হবে এ কি কুরবানি পেয়েছেন দিলে হেলো না দিলে না হলো কুরবানি বড় বড় জান্নাত পাওয়া যায় যে সব মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায় তার একটা বড় মাধ্যম কুরবানি কুরবানি মানে চোখ ঠিকঠাক কি দেখো কান ভালো দেখো পা ভালো দেখো খুর ভালো দেখো চোখ ঠিক আছে দেখো মোটা তাজা দেখো অনেক কিছু দেখে ঝকঝকে টকটকে নিয়ে আসতে হবে কেন এ হলো নেকি এ হলো কি নেকি গোস্তের তালে সাত ভাগ করেছে আবার হুজুরও বলেছে আরে কে বলেছে চলবে না দেন সাত ভাগ কত হাদিস আছে সাত ভাগ দিয়ে বলছে যে কলিজে তো আমার ভাগে পড়েনি বলছে আচ্ছা এই বুদ্ধি কে দিচ্ছে আপনাদেরকে আমি কোনোদিন দিনই ভাই যান আপনারা কেমন বাসেন আমি এটা বলতে পারবো না টাকা বেশি আছে আপনি রাজস্থান থেকে উঠ নিয়ে আসেন টাকা কম আছে ষাঁড় জবে করেন টাকা কম আছে খাসি জবে করেন টাকা কম আছে ছাগি জয় করেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন একবারই কম দাম ভাগে কুরবানি দিতে হবে এ বুদ্ধি কে আপনি হজ করতে গেছেন না কি যে ভাগে কোরবানি দিবেন আমাদের হুজুর বলেছে চলবে তো দেন আমি বলিনি কোনোদিন ভাইজান ভাইজান আমি কোনোদিন বলিনি আমি এই পাতা পড়ি না এই পাতা আমি নব্বই সালে ছিঁড়ে দিয়েছি এই পাতা আমি কোনোদিন পড়ি না সম্মানিত দিনী ভাই বোন আঁকিকে কুরবানি দুটো এক জিনিস নয় এটা ভিন্ন এটা ভিন্ন আকিকা দিতেই হবে কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক ছোট হোক বড় হোক দাঁত থাকে কার না থায় আকিকা দিতেই হবে সাত দিনের দিন মাথা নেড়ে করতেই হবে ডাক্তার যা বলেছে বলেছে সাত দিনের দিন নাম রাখতেই হবে চুল সম রূপা দান করে দিতে হবে রূপার টাকা সমমূল্য চারটে জিনিস সাত দিনের দিন করতে হবে আপনি বাপ যতবার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে আপনার স্ত্রী ততবার বিস্মিলা বলতে হবে বলতেই হবে না বলে দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে আল্লাহর নবী বলেছেন খাবে হাঁটতেই শিখেছে বাচ্চাকে পায়ে জামা পড়াবেন প্যান্ট নয় পাঁচ বছর সাত বছর বয়সে এসে আদর করে সলাত আদায় করতে বলবেন দশ বছর বয়সে পিটিয়ে এ সলা করাবেন বিছিনা ভিন্ন করে দিবেন একটার পর একটা আদেশ একটার পর একটা আদেশ বাপের পক্ষ থেকে ছেলেকে লালন পালন করতেই হবে সুন্দর নাম রাখতেই হবে এক একদিনও যদি আপনার জন্য দোয়া না করে তব আপনার জিম্মেদারি যতদূর আছে করতেই হবে মেয়ে কি যে নগদ জান্নাত মেয়ে মানে নগদ জান্নাত আল্লাহ রসুল বলছেন আলা জারিয়া তানে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা তাহলে ওই লোকটার আমি জান্নাতে এভাবে থাকবো দুইটা আঙ্গুল জমা করে দিয়েছেন একবার জমা ধরে আছে কে যদি এতিমের লালন পালন করে সেই লোকটার আমি জান্নাতে এইভাবে থাকব। একটু ফাঁকা রাখলেন এতিমকে লালন পালন খুব বড় কাজ তারপরে এরকম আর মেয়ে লালন পালন কাজ কত বড় এরকম খাইস্টা মেসটা করবেন না কোনো সময় দাদি তোমার ভুল বলেছে তোমার দাদি নালি বলেছে একটা মেয়ে হয়েছে কি করবি ভাই একটা ডিপিএস খুল তার একটা হয়েছে তাহলে একটা গরু কিন ভাই এগুলো তো বিবাহ দিতে হবে তিনটা হয়েছে তখন বলছে নাতিকে যে তুই বোতালাক দিয়ে দে এবো চলবে না কেমন স্বভাবের মানুষ এক বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো আচরণ করলো চালচলন চলন ভালো করলো তাহলে এই মেয়ে বিচারের দিন পিতার জন্য অন্তরাল হবে হবেই হবে তো মসজিদের একজন মুসালি বলছে ভাই জানি একটা মেয়ের কিছু বলবেন না আমি বলছি যে একটা মেয়ের তো কিছু আল্লাহ নবী বলেননি তো একটা ছেলে বা মেয়ে একজন যদি মারা যায় তাহলে একজনও বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে ছোট অবস্থায় মারা গেলে কিন্তু একজন মেয়ের লালন পালনে কিছু হবে এই কথা বলেননি কাজে আমি কিছু বলতে পারলাম না দুইজন মানে একসাথে আর তিনজন মানে বুঝা যায় না মনে হয় এই সময় মানে মেয়েদেরকে খুব ভালোবাসবেন ভালো করে পড়াশোনা শিখে শিষ্টাচার কি জিনিস আব্দুরাহে সাহেব শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার যখন বাড়ি থেকে বের হবে সালাম দিয়ে বের হবে শিষ্টাচার বাড়িতে ঢুকবে সালাম দিয়ে ঢুকবে শিষ্টাচার সময় ডান কাতে শুইবে শিষ্টাচার জুতা পয়টা আগে দিবে ডানেরটা শিষ্টাচার বামেরটা আগে খুলবে শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে পা দিবে মসজিদে ডান পা শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দোয়া পড়ে ঢুকবে শিষ্টাচার মা বাচ্চাকে দুধ খাওয়ালে বিস বলে দুধ খাওয়াবে শিষ্টাচার বাড়িতে যে একটা পট কিনা হয়েছে ছেলেমেয়ের পেশাব পায়খানার জন্য সেটা যদি ঘোরা হয় মাথাটা কেটে দিবে শিষ্টাচার নখ ছোট থাকবে শিষ্টাচার নখে নেইল পালিশ থাকবে না শিষ্টাচার ভোরু পেন ভোর উঠিয়ে চিকন করা হবে না শিষ্টাচার দাঁত ছিলে চিকন করা হবে না শিষ্টাচার এমন পোশাক পরছে যে কম বয়সে দেখানো হচ্ছে এটা চলবে না অভিশাপ হবে নাম শিষ্টাচার মোচ কেটে ফেলতে হবে এর নাম শিষ্টাচার দাড়ি বড় করতে হবে এর নাম শিষ্টাচার বগলের লোম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না তার নাম শিষ্টাচার শুনুন নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন চল্লিশ দিন পার হওয়া হবে না নারী পুরুষ একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব শিষ্টাচার মেশাক করতে হবে নিয়মিত অন্তত ফজরের পরে পাঁচ অক্ত সলাতে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে হাতটা মাটিতে মেজে নিতে হবে তার নাম শিষ্টাচার আগে ঢেল টিসু পরে পানি এটা মিথ্যে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যে আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা এটা নোংরামি এটা খক করে কাঁচা পায়ের উপরে এটা যদি টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতেই হয় খক খক করে কাঁচতেই হয় তাহলে আপনার স্ত্রী কেন চল্লিশ কদম হাঁটে না ওর কি হলো আপনি পবিত্রতা অর্জন করে জান্নাত যেতে চান বউকে জান্নাতে দিবেন না আব্দুল কিভাবে ও যদি ঢেল নিয়ে হাঁটে তাহলে কেমন কেমন লাগবে না ও পুরুষকে কেমন কেমন লাগবে আপনি যখন ঢেল নিয়ে হাঁটেন তখন তাকে কেমন কেমন লাগে না তাকেও কেমন কেমন লাগে কাজেই এই নোংরা নীতি বাতিল পেশাব পায়খানার পরে অজু করবেন অজু শেষে একটু পানি নেবেন দুই হাতে স্থান সামনাসামনি কাপড়ের উপরে ছিটিয়ে দেবেন বা শেষ আর যদি মনে করেন যে পেশা বাঁচলো পেশা বাঁচলো তাহলে চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি টিসু ফেলেন তাহলে মনে হয় পেশা বাঁচলো মানে শয়তান আপনাকে পাগল করেছে ও আল্লাহ রসুল বলছেন বায়ু আসবে মনে হবে শয়তান করছে ওটা তুমি গন্ধ না পাইলে বের হবে না মসজিদ থেকে বায়ু আসলো মনে হয় তো আল্লাহ রসুল বলছেন না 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 শব্দ না পাওয়া পর্যন্ত তো বের হবে না যাক এখন চল্লিশ ঘন্টা কেন আপনি তিন দিন পরে টিসু ফেললো মনে হবে পেশা শয়তান ধরেছে রাসুলের পদ্ধতিটা আসেন এখন যদি শয়তান বলে এই পেশা বাসলো তখন আপনি বলবেন এই শয়তান পেশাবে কাপড় ভিজে যাক রে আর ওযু করব না সর এখান থেকে সর তাহলে এখন বাঁচবেন ও আপনাকে পাগল পেয়েছে ও আপনাকে অশসায় ফেলেছে সব কিছু হারাবে ওর কথাই মানবেন না চল্লিশ কদম নেই খক খক কাঁচা নেই পায়ের ওপরে পাউঠা নেই এইগুলো শিষ্টাচার নয় সমন্বিত দিনই ভাই বোন মেয়ের উপরে খুব সতর্ক হন আপনার বসে থাকা থাকাতে আমি খুশি আপনাদের কাছে আসলে ভালো লাগে এরপরেও লম্বা সফর বলে আলোচনা শেষের দিকে চলে আসলাম কয়েকটা কথা মনে রাখেন ভালোভাবে পাঁচক্ত সালাতের সাথে যেন আপোষ না হয় জীবনে বলো ইনশাল্লাহ বলেন বলেন যান আপনারা সবাই ইনশাল্লাহ আর যারা কিছু পেতে চাও তোমরা ছেলেরা আপনারা যারা বড় মানুষ আছেন দিনী ভাই বোন কিছু পেতে চাইলে কখন বলতে হবে আল্লাহকে শেষ রাতে ঘুমাতে হবে কখন রাত দশটায় চেষ্টা করবেন রাত দশটা মানে আমি ওটা আদেশ করে দিই রাত দশটা সাড়ে দশটা সাড়ে নয়টা নয়টা এ সলাতের পরে বাস ঘুমিয়ে যাবেন ঘুমিয়ে গিয়ে ভোর রাত্রে উঠে আল্লাহকে কিছু বলবেন তাহাজুত পড়েন আর হলে এমনি ধীরে কাত পড়ে বলেন আল্লাহকে কিছু নিয়মিত বলবেন